আসসালামু আলাইকুম সবাইকে, Trusted income সাইটের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকে চেয়েছিলেন যে আমি AIP নিয়ে তাদের উত্তোলন অর্থাৎ প্রত্যাহারের সিস্টেম এবং ব্যাংক কার্ডটি তাদের হচ্ছে সেট আপ করার প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি আপনাদেরকে প্রথমে বলে রাখি যে AIP কিন্তু আপনার অনেক হচ্ছে সিকিউরিটি মেনে চলে, হ্যাঁ, এবং এখানে আপনার হচ্ছে একাধিক অ্যাকাউন্ট করা নিষিদ্ধ এবং একাধিক অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি কেউ চেষ্টা করে সে কিন্তু অ্যাকাউন্টটি করতে পারবে না, ঠিক আছে। তো সেই জন্য আমি অলরেডি একটা অ্যাকাউন্ট করে নিয়েছি। এই অ্যাকাউন্ট থেকেই আমি আপনাদেরকে হচ্ছে যাবতীয় প্রত্যেকটি হচ্ছে খুঁটিনাটি বিষয় যেগুলো আপনাদের সমস্যা ছিল সেটি নিয়ে আলোচনা এবং পর্যালোচনা করব। এখন আপনারা যদি তৎক্ষণাৎ আমার সাথে যদি যোগাযোগ করতে চান কিংবা ধরেন একটা সাইট সম্পর্কে হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে আপনাদের, সেটি যদি ইনস্ট্যান্ট যদি পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে অবশ্যই দেওয়া আছে। সেখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে সরাসরি জয়েন হয়ে নিতে পারবেন। তো আশা করি আপনার সকলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই যে দেখেন, এই যে প্রত্যাহার, হ্যাঁ, ধরেন আমি প্রত্যাহারে চলে গেলাম। দেখেন আমার ব্যাংক কার্ডটা কিন্তু একদম সিলেক্ট করা আছে, সেই জন্য কিন্তু আমার এখানে ব্যাংক কার্ডটি আর বাধাই করতে বলছে না। এবং দেখুন এইখানে আপনারা অনেকে আছেন ব্যাংক কার্ড হচ্ছে বাধাই করতে ব্যর্থ হচ্ছেন বারবার। তো আপনি এই যে প্রথমে এরকম প্রথম পাতায় চলে আসবেন, আসার পর এই যে দেখেন এখানে আছে ব্যক্তিগত কেন্দ্র, এই ব্যক্তিগত কেন্দ্রে চলে গেলাম আমি। যাওয়ার পর দেখুন এই যে ব্যক্তিগত তথ্য, হ্যাঁ, এইখানে আসবেন। এই যে তথ্যে আমি চলে গেলাম ব্যক্তিগত তথ্যে, এবং দেখেন প্রিয় বন্ধুরা এখানে কিন্তু আপনার হচ্ছে আমার ওয়ালেট লেখা আছে, দেখেছেন আপনি আমার ওয়ালেট লেখা আছে। এখানে যাবেন, যাওয়ার পর এখানে অবশ্যই আপনার নাম সিলেক্ট করে দিবেন, ব্যাংক কার্ড অর্থাৎ আপনার বিকাশ কিংবা নগদ যে কোনো একটি হলেই হয়েছে। দেখেন এটি কিন্তু সম্পূর্ণ একটি বিদেশি অ্যাপ, দেখছেন এখানে ইউএসডিটিতেও আপনার হচ্ছে প্রত্যাহারের সিস্টেম রয়েছে। এবং দেখুন এই যে এটা হচ্ছে আমার ব্যাংক কার্ডের নাম্বার, এটা হচ্ছে আপনি যেই নাম্বার হচ্ছে আপনি বিকাশ কিংবা নগদ সেটি অবশ্যই আপনি সিলেক্ট করে দেবেন। পরবর্তীতে আপনি করবেন কি, এই যে ফান্ড পাসওয়ার্ড, হ্যাঁ, ফান্ড পাসওয়ার্ডে আবার চলে যাবেন। যাওয়ার পর এইখানে আপনি কিন্তু পাসওয়ার্ড সেট করে দিবেন, ঠিক আছে। এইখানে আমার সেট করা আছে, সেই জন্য আমাকে এই রকম তিনটা অপশন দেখাচ্ছে, আপনার কিন্তু অবশ্যই দুইটা অপশন দেখাবে। আশা করি আপনি আপনার মতো করে এই বিষয়গুলো হচ্ছে আপনি হচ্ছে যাচাই বাছাই করে তারপর সঠিক তথ্যগুলো দিয়ে আপনি ব্যাংক কার্ডটি সফল করে নেবেন, ঠিক আছে? এবং দেখেন এইখানে এই যে প্রবেশ করার, এখানে যদি আপনি ক্লিক করেন প্রতিদিন আপনি সাইন আপে কিন্তু এই যে দেখেন এই যে এই অ্যামাউন্ট পরিমাণ কিন্তু টাকা আপনার হচ্ছে এই ওয়ালেট, ব্যক্তিগত ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। যেমন দেখেন আমার আজকের আয় 167 টাকা, দেখতে পেরেছেন? এবং এইখানের হচ্ছে 6 টাকা 60 টাকাই হচ্ছে আমার কিসের, এই আপনার প্রতিদিন সাইন ইনের টাকা, বুঝতে পেরেছেন? তো আশা করি আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা দ্রুত জয়েন হয়ে যাবেন। নিত্য নতুন প্রত্যেকটি সাইটের আপডেট এবং কখন কোন সাইট ভালো আসছে, কখন কোন সাইট স্ক্যাম করতে যাবে, স্ক্যাম করার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সকলে আমার ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন এবং একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, হ্যাঁ, আপনারা সঠিক মানুষের পথ ধরে কাজ করবেন, কারণ এই অনলাইন জগৎটা অনেক খারাপ। এখানে যেমন ভালো মানুষ আছে তেমন প্রতারকেরও অভাব নেই। তবে প্রতারকের আপনার ভালো মানুষের চেয়ে প্রতারকের সংখ্যা অধিক পরিমাণ বেশি। তো আশা করি আপনারা সকলে সঠিক মানুষের পথ ধরে আপনাদের সামনের হচ্ছে পথ চলাটা শুরু করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।